হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমার কলেজেরই স্টুডেন্ট ফুড সেকেন্ড ইয়ার।
Yes ma'am.
হ্যাঁ, ওরা দেখো ল্যাবে কত কিছু বানিয়ে এনেছে আমাকে দেবার জন্য, দেখানোর জন্য। তো তোমরাও দেখো, তাই দেখাচ্ছি, শেয়ার করলাম, দেখো। তো এগুলো কি বানিয়েছো তোমরা?
Ma'am tomato ketchup.
Tomato ketchup.
Tomato ketchup. কি কি লাগলো এটা বানাতে?
Raw material tomato আর স্পাইসেস আছে, যেমন সিনামন, কার্ডামম, তারপর অ্যানিসিডস, clove,
Clove, anise,
হুম, আচ্ছা, ওগুলো দিয়ে ল্যাবে তৈরি করেছো, বাহ খুব ভালো।
sugar. Yes ma'am.
তাই এখন আমাকে দেবে?
Yes ma'am, আপনার রিভিউ দরকার।
Yes ma'am. आपको टेस्ट करवाना।
ও আচ্ছা,
ম্যাম এই যে ब्रेड ब्रेड इधर दे। मैम टेस्ट करके रिव्यू रिव्यू बोलना।
मैम टेस्ट करके जरूर हाँ।
রিভিউ দেনা है?
हाँ Ma'am.
Yes ma'am.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আমাকে দিল, তো একটু খুলে খাচ্ছি। তোমরা খেয়েছো?
হ্যাঁ।
Yes ma'am. না ম্যাম, না ম্যাম, লাস্টে রিভিউ দেবে তো।
এখন ও তোমরা এখনো খাওনি?
আগে
তো একটু খাও না এখান থেকে,
না ম্যাম,
আমরা
একটু খাও,
আপনি রিভিউ দেন।
সবাইকে খাইয়ে টেস্ট
একটু খাও, একটু খাও,
না it's okay ma'am.
করবো।
একটু খাও, একটু খাও, একটু খাও। আমি সবটা এই যে সবাই মিলে খাই।
শেষই তো হয়ে গেল ম্যাম।
না আছে,
ম্যাম
অনেকটা আছে, আর লাগবে না, আর লাগবে না।
Thank you ma'am.
Thank you ma'am.
খেয়ে দেখো না কেমন। তোমরাও রিভিউ দেবে, তোমরা বানিয়েছো, এখনো তোমরা
Not bad.
Hello ma'am.
Ma'am আপনি আরেকটা প্লেট নিন না।
না লাগবে না, লাগবে না, আমি এটুকুই খাবো। এই যে আমিও খাচ্ছি।
Ma'am आप तो खाया ही नहीं।
না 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 না, এটুকুই হবে।
আসুন।
হুম। এরা লাইব্রেরিতে স্টাডি করছে, দেখো সবাই মিলে বসে বিভিন্ন ধরনের বই তুলে নিয়েছে, নিয়ে ওরা এখন স্টাডি করছে।